9 জিলহজ ফজরের নামাজের থেকে ফজরের নামাজের সালাম ফেরানোর পর থেকে 13ই জিলহজ আসরের নামাজের পর পর্যন্ত একটা আমল করব আমরা এটাকে বলা হয় তাকবীরে তাশরিক বলেন কি বলা হয় তাকবীরে তাশরিক আবু দাউদের বর্ণনা 1813 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه বলেন ইন্নাহাদিহিল আইয়াম আয়াম আক্লিব ওয়া শুরবিন ওয়া নবী বলেন এই দিনগুলা হলো খাওয়ার দিন পান করার দিন জিকির করার দিন এই দিনগুলা খাওয়ার দিন পান করার দিন আর হলো জিকিরের দিন তাহলে এই দিনে আমরা খাবো পান করব জিকির করব এটা নবীজি সাল্লা সাল্লাম আমাদেরকে জানায়া দিলেন এখন তাকবিরে তার এটা কি পারেননি সবাই করেন তো একবার পুরুষরা একবার মোটামুটি আওয়াজে মসজিদে নারীরা একদম হালকা আওয়াজে একবার একবার মনে থাকবি নি তাহলে একবার অনেকে তিন চারবার পরে এরকম একবার পড়বে একবার উঁচু আওয়াজে একবার বাস নারীরা হালকা আওয়াজে পুরুষরা উঁচু আওয়াজে আল্লাহ আমল করার তৌফিক দান করেন এখন কথা হলো আরাফার দিন নাকি নয় জিল একটা আমাদের মাঝে প্রতি বছর একটা সমস্যা তৈরি হয় আরাফার দিনে রোজা রাখবো না নয় জিল হজ যাদের এই প্রশ্ন উঠবে আপনার এক কাম করবেন পরে প্রশ্নগুলো যাই নয়জিল হজ না আরাফার দিন যাদের এই প্রশ্ন উঠবে যে হুজুর নয়জিল হজ না আরাফার দিন আপনি এক কাম করলে আর এই প্রশ্ন উঠবে না আপনি জিল হজের এক তারিখ থেকে সব দিন উজা রেখেন তাহলে আর এই প্রশ্ন জানবে না কেন আপনি আরাফার দিনেরটাও রেখে লাইছেন নয় জিল হজ রেখে লাইছেন আপনি এক তারিখ থেকে ডেলি রাখবেন তাহলে আর প্রশ্ন আসবে না হুজুর আরাফার দিন না নয় হজ আরাফার দিন না নয় হজ এখন কথা হলো আরাফার দিন দ্বারা উদ্দেশ্য সারা পৃথিবীর ওলামায় কারামদের বেশিরভাগ অধিকাংশ ওলামায় কারামদের এই জিমা ঐক্যবদ হলো আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় জিল হজ বলেন কতই জিল হজ ইবনুল মঞ্জির এবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই এবনে ওসাইমিন আবদুল্লা বিন বাজ রহমতুল্লাহ আলাই সৌদি আরবের বড় বড় যারা সবাই এই ব্যাপারে একমত ইয়ৌমু আরাফা দ্বারা উদ্দেশ্য হলো নয় জিল

ইলা আমি অনুবাদ করার পর আপনাদেরকে জিজ্ঞাসা করব আপনারা জবাব দিবেন দেখেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাফার দিন ফজরের সময় তাকবির বলা শুরু করতেন বলেন কোন দিন আরাফা আরাফার দিন ফজরের পর তাকবীর বলা শুরু করতেন শুরু করলেন শুরু করার পর তেরোই জিলহস অর্থাৎ তার গিরে তার শ্রীকের যে শেষ দিনটা তেরোই জিলহস আসরের সময় গিয়ে তিনি শেষ করতেন এখন আমি আপনাদের কাছে প্রশ্ন তাকবির ইবনে আব্বাস আরাফার দিন শুরু করতেন আর তার শেষ দিনে গিয়ে শেষ করতেন শেষ দিন কয় তারিখ পরে তেরো তারিখ তাহলে তেরো তারিখ যদি শেষ দিন হয় তো তেরো তারিখের আগের থেকে হিসাব করেন আরাফার দিন কয় তারিখ হয় তো আবদুল্লাহ ইবনে আব্বাস আরাফার দিন শুরু করতেন তো আরাফার দিন দ্বারা এখানে কি হবে উদ্দেশ্য নয় জিলহস যদি না দরি তাহলে তো শেষে হিসাব মিলবে না আলী রাজি আল্লাহ তালা আন আরাফার দিন তাকবিরে তার শুরু করতেন তাকবিরে তার শিখ গিয়ে শেষ করতেন তেরোই জিলহস আমরা শেষটা দললেই শুরুটা পাওয়া সহজ আবদুল্লাহ ইবনে আব্বাস আলী আবদুল্লাহ ইবনে মাসুদ তারা সবাই তাকবির শেষ করতেন তেরোই জিলহস তেরোই জিলহজ যদি তারা তাকবীরে তার শেষ করেন তো শুরু করবে আর শুরু করতেন আরাফার দিন তো শেষ যদি হয় তেরোই জিলহজ তাহলে আরাফার দিনটা কয় তারিখ হবে নয় জিলহজ তাহলে নয় জিলহজ আরাফার দিন দ্বারা উদ্দেশ্য এটা আসলে ঝগড়ার বিষয় না এটা বুঝার বিষয় এই জন্য নয় জিলহজ আরাফার দিন দ্বারা উদ্দেশ্য এখন আপনি যদি বলেন না আরাফার দিন সৌদির সাথে আমরা রোজাটা রাখবো তো ঠিক আছে নয় তারিখ সৌদির সাথে কোরবানি করেন আর আরাফার দিন আমাদের দেশে জিল হজের কয় তারিখ আমাদের দেশে কয় তারিখ আমাদের দেশে জিলহজের হজের আট তারিখ না তাদের আরাফার দিনে আমাদের দেশে কয় তারিখ হবে তো ওই দেশের যদি আরাফার দিন আর আমাদের দেশের আরাফার যদি বলেন রোজা রাখেন তো ঠিক আছে আপনি ওই দেশের আরাফার দিনে রোজা রাখলেন আট তারিখ এখন ওই দেশে তো দশ তারিখে কোরবানি করতেছে আর আমাদের দেশে ওদের কোরবানির দিন আমাদের দেশে নয় তারিখ তো আপনি কোরবানি করেন নয় তারিখে হ্যাঁ যদি আরাফার দিনে রোজা রাখেন ওদের সাথে মিলে তো ঠিক আছে ওদের সাথে মিলে পরের দিন কোরবানি করেন এইখানেই তো ধরা খেয়ে যাবেন এই জন্য আরাফার দিন দ্বারা উদ্দেশ্য কয় তারিখ নয়জিল হস বলেন কয় তারিখ উদ্দেশ্য নয়জিল হস এটা ঝগড়ার বিষয় না হা কারো যদি মনে হয় হুজুর আমার তো মন মানে না তো ঠিক আছে আপনি জিল হজ মাসের সব্বি রাখেন কোনো সমস্যা নাই তাহলে আপনার মন মাইলা দেবো আপনার যদি মনে খটকা থাকে তাহলে আরাফার দিনেরটাও হবে নয় জিল হবে এই নয় দিন রোজা রাখার যে ফজিলত এটাও পেয়ে যাবেন আল্লাহ আমাদের সকলকে ভাবে এই নয় জিল হজ তথা এই প্রথম নয় দশ দিনের আমলগুলা আমরা যেন শূন্য মোতাবেক করতে পারি আল্লাহ তৌফিক দাম এবার আসেন জিল হজ মাসের ইব্রাহিম আলাইহি সালাত সালামের ঈমান এবং ইব্রাহিম আলাইহি সালাত সালামের যে সমর্পণ ত্যাগ আল্লাহর কাছে নিজের আত্মসমর্পণ করা এই আত্মসমর্পণ করার উজ্জীবিত হওয়ার মাস হলো জিলহজ মাস ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তার সাথে ঈমানদার যারা তাদের ঈমান কেমন সূরা মুমতাহিনা ২৮ নম্বর পারায় এই সুরার চার নম্বর আয়াতে আম্লা বলে। তদের কানাতলাকুম বুসবাতুন হাসানাতুন ফি ইব্র আহিমা বললা দি না মা। ইব্রাহম সালাম এবং তারর সাথে যারা ইমাদা। এই ইমানদার এবং ইব্রাহম নবীর মাঝে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। ইদু কনু লিখমিহিম ইন্না পর আ মিনকুম মমিম্মা তাবুুদু না মিন্দু নিল্লা। তারা যখন তাদের সম্প্রদায়কে বলল। আমরা তোমাদের থেকে মুক্ত আর তোমরা আল্লাহ ছাড়া যাদের তাদের থেকে মুক্তি আমরা তোমাদেরকে অস্বীকার করলাম তোমাদেরকে অস্বীকার করলাম মানে তোমাদের আকিদা বিশ্বাসকে আমরা অস্বীকার করি কারণ তোমরা আল্লাহ ছাড়া অন্যের এবাদত করো তোমরা যে আল্লাহ ছাড়া অন্যের এবাদত করো এই এবাদতটা যে তোমরা করো এই এমাদত তোমরা যে করো এটাকে আমরা অস্বীকার করি এটা আমরা মানি না আমাদের মাঝে আর তোমাদের মাঝে শত্রুতা এবং বিদ্বেষ স্পষ্ট হয়ে গিয়েছে যতক্ষণ তোমরা আল্লাহর উপর ইমান না আনবা ততক্ষণ আমাদের মাঝে আর তোমাদের মাঝে শত্রুতা থাকবে বিদ্বেষ থাকবে এখন আসেন এই আয়াত থেকে আমাদের শিক্ষা কি এই আয়াত থেকে শিক্ষা হলো আল্লাহর মোহাবত করা এটাও যায় আল্লাহর জন্য কাউকে ঘৃণা করা এটাও নবীর ইমানদাররা বলতেছে আমরা তোমাদেরকে প্রত্যাখ্যান করি কারণ তোমাদের বিশ্বাস ঠিক নাই তোমাদের মাঝে আর আমাদের মাঝে শত্রুতা চিরকাল থাকবে যতক্ষণ না আনবা বাহি আবু দাউদের বর্ণনা 4681 নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আহাব্বালিল্লাহ ওয়া আবগাযালিল্লাহ ওয়া আ'তালিল্লাহ ওয়া মানআ'আলিল্লাহ যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে محبت করে আল্লাহর জন্য কাউকে ঘৃণা করে আল্লাহর জন্য কাউকে দান করে আল্লাহর জন্য কাউকে দান না করে আমার যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে মহাবত করে আল্লাহর জন্য কাউকে আল্লাহ করে আল্লাহর জন্য কাউকে আল্লাহ করে ওই ব্যক্তি পরিপূর্ণ তাহলে ইমান পরিপূর্ণ কোন ব্যক্তির যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে মহাব্বত করে আল্লাহর জন্য কাউকে ঘৃণা করে আল্লাহর জন্য কাউকে দান করে আল্লাহর জন্য কাউকে দান না করে আপনাদের কাছে এসে একদল দান চাইলো গানের অনুষ্ঠান করবে এখানে দান না করাটা কারে খুশি করার জন্য আপনাদের কাছে কেউ আসলো আইসা বলল তিনজন এতিমকে সহযোগিতা করব দান চাইলো এখানে দান করবেন কারে খুশি করার জন্য তাহলে এখানে দিলেন আল্লাহরে খুশি করার জন্য আবার দিলেন না আল্লাহরে খুশি করার জন্য নবী বলেন এটাই পরিপূর্ণ ইমানের আলাম এবার আসেন ইব্রাহিম আলাই সালাতাম এই জিলহজ মাসে

আল্লাহ যখন ইব্রাহিম নবীকে বললেন আপনি আত্মসমর্পণ করেন কালা আসলাম তুলি রব্বিল আলামী আমি বিশ্বজগতের জগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম ইব্রাহিম নবী আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন ইব্রাহিম নবী বললেন আমি রবের কাছে আত্মসমর্পণ করলাম এখন দেখেন ইব্রাহিম নবী আত্মসমর্পণ করার একটা দৃষ্টান্ত কি দৃষ্টান্ত সুরায় সফা একশো থেকে একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন ইব্রাহিম নবী যখন তার সন্তান ইসমাইল নবীকে নিয়ে বের হলেন একদিন তো ফালাম্মা বালাগ মাহুসাইয়া ইসমাইল নবী যখন কাজ করার বয়সে বসলেন ছোট মানুষ তো বড় হইতে হইতে কাজ করতে পারে এমন বয়সে বসছে ইব্রাহিম নবী সন্তানদের বাহিরে নিয়ে গেছে চলো কাজ আছে

আল্লাহর হুকুম পালন করতে গিয়ে সন্তানকে প্রশ্ন করার কি দরকার প্রশ্ন ছাড়াই তো জবাই করতে পারতেন কারণ হুকুমটা টাকা এখন মুফাসিরি রেখার আম সুন্দর কথা লেখ যে ইব্রাহিম নবী সন্তান ইসমাইলকে প্রশ্ন করার উদ্দেশ্য এই না যে সন্তান যদি না বলে জবাই করবে না আর হা বললে জবাই করবে এটা না হা বললেও জবাই করবে না বললেও জবাই করবে কারণ হুকুম তো আল্লাহ নবী ইব্রাহিম শুধু সন্তানকে পরীক্ষা করতে চাইলেন দেখি আল্লাহর হুকুম পালন করার ক্ষেত্রে আমার সন্তান ইসমাইলের আগ্রহটা কেমন না আর হা অপশনের কথা না হা বলুক জবাই করবে না বলুক জবাই করবে চাইলেন আমার সন্তান দেখি কি বলে ইসমাইল নবী জবাব দিয়ে দিলেন ক্বাল ইয়া আবাতিফআল মা তুমা আম্মা আপনি কিসের চিন্তা করার সুঝুক দিছেন চিন্তার দরকার নাই আল্লাহ যা বলছে তাড়াতাড়ি পালন করেন এখনি বাস্তবায়ন করেন আমীন সাতা জি দুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন আব্বা আপনি আমার ধৈর্যশীলদের অন্তরভুক্ত পাবেন আল্লাহ চাহেন তো আমি দাউরায়া পালি যাব না আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আব্বা আপনি আল্লাহর হুকুম পালন করেন এখন আল্লাহ কি বলছে দেখেন ফলাম্মা আসলামা তারা দুইজন যখন আত্মসমর্পণ করলেন একটু বুঝুন এই জায়গা কোরআন সূরা বাকারার 131 নাম্বার আয়াতে আল্লাহ বললেন ইদ কলাহু রবহু আসলিম ইব্রাহিম নবীর রব যখন তাকে বললেন ওই ইব্রাহিম আলিহি সালাম আপনি আমার কাছে আত্মসমর্পণ করেন নবী ইব্রাহিম বললেন আমি আত্মসমর্পণ করলাম সুরেফাতে আল্লাহ বলে খালাম্মা আসলাম বাবা এবং ছেলে দুইজন যখন আত্মসমর্পণ করলেন আগে বলছে শুধু বাবার কথা এখানে বলছে কার কথা বাবা এবং সন্তান কেন ওই যে বাপ সন্তানরে পরীক্ষা করে দিছে বাবা তুমি চিন্তা করে দেখো আমি স্বপ্ন দেখছি তোমারে জবাই করি তুমি বলো কি করব সন্তান কই ফা আলমা তুমি আব্বা আল্লাহ যা বলছে এটা পালন করেন এখন আল্লাহই কোরআনের মধ্যে সিদ্ধান্ত দিয়ে দিলেন ফলাম্মা আসলামা বাবা এবং ছেলে দোনোটাই আমার কাছে আত্মসমর্পণ করছে ওয়া তাল্লাকু এবার ছুরি চালাইছে সন্তানের গলায় এটা চিন্তা করেন তো

আপনি স্বপ্নে দেখছেন সন্তান জবাই করেন এই যে স্বপ্নটা এটা আপনি সত্যায়ন করেছেন এখন একটু বুঝেন এই জায়গায় স্বপ্ন দেখাইছে গিয়ে এখন স্বপ্ন দেখার পরে নবীদের স্বপ্ন ওহি ইব্রাহিম নবী সুরি চালাইতেছে কার হুকুমে ইব্রাহিম নবীর আল্লাহ বলতেছে আপনি যে স্বপ্ন দেখছেন এই স্বপ্নটা সত্যে বাস্তবায়ন করছেন দেখেন বান্দা একজন নবী তার স্বপ্নকে বাস্তবায়ন করেছেন এই ঘোষণা এই সিদ্ধান্ত আল্লাহ জানায় দিছেন আপনি স্বপ্ন যেটা দেখছেন এটা বাস কার্যকরী হয়ে গেছে ইন্না ক্যাযালিকা নাকযিল মুহসিনিন আল্লাহ বলেন এইভাবে ভাবে আমি ভালো মানুষদেরকে পরীক্ষা করি মনে রাখবেন আল্লাহ কুরবানি চান কুরবানি নেন না কি বললা কুরবানি নেন আল্লাহ কুরবানি চায় বান্দা তুমি এটা করো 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 আপনি চেষ্টা করতে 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 শেষ স্টেজে পৌঁছে গেছেন আল্লাহ সাহায্য শুরু হয়ে যাবে ইন আল্লাহ বলে একটু কুরবানি দাও দাও করো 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 এই আপনি করতেছেন আল্লা আল্লাহ বান্দার থেকে কোরবানি চান কিন্তু পরিপূর্ণ কোরবানি আল্লাহ বান্দার থেকে নেন না শুধু দেখে আমার বান্দা চেষ্টা করে কিনা আমার বান্দা আমার হুকুম পালনে সচেষ্ট হয় কিনা এটা আল্লাহ দেখেন পরিপূর্ণতাটা আল্লাহ দান করে

এটা আমাদেরকে মনে করায় শোনো এই মাসটা আত্মসমর্পণ তো সবসময় করবা বাকি এই মাস আসলে তোমাদেরকে আমি আল্লাহ মনে দিই কেন এই মাসে একটা পরীক্ষা নিছি ইব্রাহিম সন্তান পরীক্ষার ক্ষেত্রে দুজন আমার কাছে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করে পরীক্ষায় পরিপূর্ণ সফলতা অর্জন করছে আসলে আরেকটা জিনিস মনে হয় আম বলেন আমার সাথে সবাই বলেন বলেন আমার সব কিছু আল্লাহর জন্য এটা সব সময়ের কথা বলেন সবাই এটা মাস আসলে বলেন এটা বেশি মনে পড়ে যায় কেন মনে খুব মন দিয়ে যে হজ মাসে এটা মনে পড়ে বেশি কেন এবছর ইনশাল্লাহ কোরবানির নিয়ত কাদের কাদের এবছর মাসাল কোরবানি যে করে আপনি করতে পারেন অথবা কোন আলেন জবাব করতে পারে সূরা আনআমের 162 163 নম্বর আয়াতটা নবীজি দোয়া হিসাবে আমাদেরকে শিখাইয়া দিছে। যে যিনি কুরবানি করবে তিনি দোয়া করবে ইন্না মিনাল

মোহাম্মতের সাথে সবাই বলেন তো আমার নামাজ কার জন্য আমার হজ কোরবানি এবাদ উৎসব কার জন্য আমার জীবন কার আমার মৃত্যু কার তাহলে সব আল্লাহর এই কথাটা জিল হজে বেশি মনে পড়ে কেন কারণ দশ তারিখে পৃথিবীর কোটি কোটি মুসলমানরা এই দোয়াটা পরে পশু জবাই করবে তাই জিলহজ মাসে আমার সব যে আল্লাহ এটা হলো জিলহজ মাসে বেশি মনে পড়ায় দেয় আল্লাহ মনে থাকবে নি কথাটা আচ্ছা জিল হজ মাসে আরেকটা বিষয় আল্লাহ মনে করে আমাদেরকে কি যে বান্দা টাকা পয়সা খরচ করে আমার ঘরে আসে যাওয়ার পর কয় কিছু বিধান আছে কি কয় আরাফাই গিয়ে অবস্থান করতে হবে কয় অবস্থান মানে কি কয় অবস্থান বাস অবস্থান কবাই অবস্থান করলে হবে মানে অনেকে লজিক যুক্তি হবে কোনো যুক্তি নাই আমার রবের কাজ করতে গিয়ে আরাফায় যেতে হবে মুজদালিফায় যেতে হবে মিনায় যেতে হবে তফ করতে হবে বাস এটা রবের কাজ এটা রবের হুকুম টাকা পয়সা খরচ করে মুসলমান যায় যায়া বুঝায় আমার মাথায় ধরুক আর না ধরুক আমার রব বলছে তাই সামর্থ্য দিছে আমি এখানে আসছি ওই যে অনেকে মাঝে মাঝে দেখবেন এগুলো নিয়ে বলে এত টাকা পয়সা খরচ করে কি দরকার বলো মুসলমানরা আমরা আমাদেরকে যদি আল্লাহ তৌফিক দেয় আমরা সবাই হস্ত আমরা কোনো প্রশ্ন তুলবো না যে এটা কেন ওটা কেন না আমার রব বলছে তাই যাব যাবো দিয়া তুমি কাবার সামনে দাঁড়ায় রইলা আরাফাই গিয়ে অবস্থান করলা মুজদালিফা একটু রাত কাটাইলা মিনায় গেলা এটা পশু জবাই করলা লাখ লাখ টাকা খরচ করে হজ হয়ে গেল তোমার আমরা বলবো হ্যাঁ আমার রব বলছে লাখ লাখ টাকা খরচ এটা আমাদের বিষয় না আমরা রবের কথায় রবের হুকুম পালন করতে পারছি এটা আমাদের মুসলমানদের গর্বের বিষয় তাহলে আমরা হজ করি টাকার ক্ষেত্রে আল্লাহর জন্য হস করি হ্যাঁ টাকা যদি সামর্থ্য দেয় যাবো সামর্থ্য না দিলে তো হজ খরচ না